দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বর্তমানে চলতেছে ফ্যাটেনিং সিজন। তো স্বাভাবিকভাবে গরু মোটাতাজাকরণ একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু আসলে এই স্বাভাবিক প্রক্রিয়াটা যখন আমরা আসলে স্বাভাবিকভাবে নেই না কিংবা আসলে অস্বাভাবিকভাবে নেই, এটা হতে পারে আমাদের জন্য, আমাদের গরুর জন্য একটি বিপজ্জনক। কেননা যে এই কারণে আমি বললাম, বর্তমান সময় আমাদের কিছু খামারি ভাইয়েরা আসলে জেনে কিংবা না জেনে কিছু ভুল করে থাকে। এর মধ্যে হচ্ছে একটি স্টেরয়েড, যেটা আসলে বাংলাদেশে কিংবা গ্রাম অঞ্চলে ইন্ডিয়ান ট্যাবলেট নামে পরিচিত। এটা হচ্ছে মূলত গরুর আপনার লিভার, লিভারকে আসলে ড্যামেজ করে দেয়, কিডনি ড্যামেজ করে দেয়, কিংবা কিডনিতে পানির জমিয়ে ফেলে। তো এই ধরনের সমস্যা যদি একটি গরুর মধ্যে হয়, পরবর্তী যে গরুটি, যেহেতু ঈদুল আজহা সামনে রেখে আমরা গরু মোটা তাজা করতেছি, তো স্বাভাবিকভাবে এটা আসলে কুরবানিতে কাজে লাগবে। তো এই ক্ষেত্রে যদি আমরা পরবর্তী এই গরুর মাংসগুলা খাই, দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে ওই ডিজিজ গুলা হওয়ার কিংবা ওই সম্ভাবনা হওয়ার সম্ভাবনা থেকেই যায়। অর্থাৎ এক্ষেত্রে তো আমরা আসলে অবশ্যই মোটাতাজাকরণ আসলে একটি স্বাভাবিক প্রক্রিয়া, তো আমরা এটা স্বাভাবিকভাবে নেব। আমরা আসলে কোনো ভিন্ন পথ খুঁজবো না, কিংবা ইন্ডিয়ান স্টেরয়েড কিংবা ইন্ডিয়ান ট্যাবলেট এগুলো আসলে আমরা বিরত থাকবো। কেননা আমরা জাতি হিসাবে যদি সুস্থ সবল থাকতে চাই, অর্থাৎ আপনার আমার কিছু সামান্য লাভের জন্য যদি পুরো একটা জাতিকে আসলে আমরা এই ধরনের বিপদের মুখে ঠেলে দিই, তো এই ধরনের পরবর্তীতে আমাদের কিন্তু সাফার করতে হবে, তো আমাদের ফেস করতে হবে এই বিষয়গুলা। তো আমরা সবাই আসলে এই বিষয়টা অন্তত এড়িয়ে চলার চেষ্টা করবো, কিংবা মোটা তাজা অবশ্যই করবেন, কারণ ডিএলএস থেকে অনুমোদিত আসলে অনেক ওষুধ আছে যেগুলো আপনারা খাওয়াতে পারেন, এগুলা ল্যাব টেস্ট করে ডিএলএস অনুমোদন দিচ্ছে। কিন্তু যেগুলো আসলে ইন্ডিয়ান ট্যাবলেট কিংবা এই ধরনের ওষুধ, এগুলাতে কিন্তু কোনো অনুমোদন নাই। যে বিক্রি করবে কিংবা যে ইউজ করবে দুই দণ্ডনীয় অপরাধ অপরাধী, তাদের বিরুদ্ধে সরকারি আসলে আইনগণ আইনত ব্যবস্থা নেওয়া হবে যদি এর ধরনের কাজের সাথে কেউ জড়িত থাকে। তো অবশ্যই আপনারা এই ধরনের কাজ করবেন না, কিংবা মোটাতাজাকরণের ক্ষেত্রে এই পথটি কখনোই অবলম্বন করবেন না, যেটা আসলে আমাদের পরবর্তী হুমকির মুখ হুমকির মুখে পড়তে হবে। কিংবা যে গরু আসলে আপনি গরুটাও আসলে দেখা যায় অনেক কথা আছে যে কিছু আহ কিছুর জন্য আসলে বেশি হারানো, এরকম হয়ে যাবে যদি আসলে গরুটা বেশি অতিরিক্ত আসলে ইয়ে হয়ে যায়, কিডনি ড্যামেজ হয়ে যায়, এক্ষেত্রে মারা যেতে পারে। তো আপনার যে কিছু সামান্য পরিমাণ লাভ হতো বেশি, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পুরোটাই চলে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম।